সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন About Farmer's, বাংলাদেশের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আজ ৩ জুলাই, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেব আজকের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম কত, আজকে জানিয়ে দেব। এবং যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন, তারা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে পেমেন্ট সিস্টেম হল, যে সকল জায়গায় আমাদের ডেলিভারি ম্যান রয়েছে সে সকল জায়গায় 60% টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বাকি 40% টাকা অগ্রিম ব্যাংক বা বিকাশ নগদের মাধ্যমে বুকিং করতে পারবেন। যেমন কুমিল্লা বিশ্ব রোড, চট্টগ্রাম, যশোর, মনিহার বাসস্ট্যান্ডে প্রায় ২৪টি জেলায় 60% টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর যে সকল জায়গায় আমাদের ডেলিভারি ম্যান নেই, সে সকল জায়গায় আমরা পরিবহনের মাধ্যমে মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অগ্রিম ফুল পেমেন্ট ব্যাংক বা বিকাশ নগদের মাধ্যমে বুকিং করতে পারবেন। এবার জানিয়ে দেব আজকের মুরগির বাচ্চার দাম কত।
সোনালি ২৬ টাকা, সোনালি ক্লাসিক ২৮ টাকা, সোনালি হাইব্রিড ৩৫ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৭ টাকা, মিশরীয় ফাউমি ৩৫ টাকা, অরিজিনাল এ গ্রেডের টাইগার ৫০ টাকা, দেশি ৪৮ টাকা, কালার বার্ড ৪৮ টাকা, কোয়েল ১০ টাকা, বেইজিং ১১০ টাকা, পিকিং স্টার ১২০ টাকা, চীনা হাঁস ১১৫ টাকা, খাকি ক্যাম্বেল ৪৫ টাকা আর এক মাসের মিশরীয় ফাউমি ১৩৫ টাকা।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মুরগির বাচ্চার দাম। দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তাই যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। About Farmer's বাংলাদেশের অনলাইন জগতে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা সকল খামারি ভাই ও বোনদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।